সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আমাদের আজকের ভিডিও পরিবার পরিকল্পনা পরিদর্শিকা পদের প্রশ্ন সমাধান 2013। পরিবার পরিকল্পনার পরিদর্শিকা পদের প্রশ্ন সমাধান 2013। চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম? কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম? প্রাকৃত। প্রাকৃত। মানুষের ভাব প্রকাশের প্রধান বাহন কোনটি? মানুষের ভাব প্রকাশের প্রধান বাহন কোনটি? ভাষা। ভাষা। বেদের ভাষাকে কি বলে? বেদের ভাষাকে কি বলে? বৈদিক ভাষা। বৈদিক ভাষা। কে বহুবিধ ভাষাবিদ, পণ্ডিত ও গবেষক ছিলেন? কে বহু ভাষাবিদ পণ্ডিত ও গবেষক ছিলেন? Doctor Muhammad Shahidullah. Doctor Muhammad Shahidullah. অপভ্রংশ কথাটির অর্থ কী? অপভ্রংশ কথাটির অর্থ কী? বিবৃত। বিবৃত। শতাব্দী শব্দটি কোন সমাসযোগে গঠিত? শতাব্দী শব্দটি কোন সমাসযোগে গঠিত? দ্বিগু। দ্বিগু সমাস। যার কোনো উপায় নেই। যার কোনো উপায় নেই এক কথায় কি হবে? নিরুপায়। নিরুপায়। কোনটি মোগল বাদশাদের বিলাসের বস্তু ছিল? কোনটি মোগল বাদশাদের বিলাসের বস্তু ছিল? মসলিন। মসলিন। বাংলাদেশে বড় বড় শিল্প কারখানা কোন নদীর তীরে? বাংলাদেশে বড় বড় শিল্প কারখানা কোন নদীর তীরে? শীতলক্ষ্যা। শীতলক্ষ্যা। মানুষের হাতে তৈরি প্রয়োজনীয় দ্রব্যকে কি বলে? মানুষের হাতে তৈরি প্রয়োজনীয় দ্রব্যকে কি বলে? কুটির শিল্প। কুটির শিল্প। স্বদেশী আন্দোলন কি? স্বদেশী আন্দোলন কি? ইংরেজ বিরোধী স্বাধীনতা আন্দোলন। ইংরেজ বিরোধী স্বাধীনতা আন্দোলন। প্রতীক ধর্ম মানে হচ্ছে? প্রতীক ধর্ম মানে হচ্ছে নিদর্শন জ্ঞাপক। নিদর্শন জ্ঞাপক। নকশিকাঁথা কোন কবির কাব্যকে আশ্রয় করে পরিচিত হয়েছে? নকশিকাঁথা কোন কবির কাব্যকে আশ্রয় করে পরিচিত হয়েছে? জসীমউদ্দীন। জসীমউদ্দীন।
যা মূল্য দিয়ে বিচার করা যায় না। যা মূল্য দিয়ে বিচার করা যায় না, এক কথায় কি হবে? অমূল্য। অমূল্য। খাদি কাপড়ের বৈশিষ্ট্য কি? খাদি কাপড়ের বৈশিষ্ট্য কি? এটি সাধারণ মানুষের ব্যবহার্য। এটি সাধারণ মানুষের ব্যবহার্য। কোহিনূর পত্রিকার সম্পাদক কে ছিলেন? কোহিনূর পত্রিকার সম্পাদক কে ছিলেন? রওশন আলী। রওশন আলী। বদান্যতা শব্দের অর্থ কী? বদান্যতা শব্দের অর্থ কী? দানশীলতা। দানশীলতা। কোনটি আরবীয় মুদ্রা? কোনটি আরবীয় মুদ্রা? দিরহাম। দিরহাম। কোন বানানটি সঠিক? কোন বানানটি সঠিক? যশোদন। যশোদন। রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যের জন্য নোবেল পুরস্কার পান? রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যের জন্য নোবেল পুরস্কার পান? গীতাঞ্জলি। গীতাঞ্জলি। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম। শেষের কবিতা হলো? শেষের কবিতা হলো উপন্যাস। উপন্যাস। বিদ্যুৎ হচ্ছে এক প্রকার শক্তি। এক প্রকার শক্তি। বিদ্যুৎ উৎপাদনের আধুনিক উপায় কি? বিদ্যুৎ উৎপাদনের আধুনিক উপায় কি? পারমাণবিক শক্তি। পারমাণবিক শক্তি। কম্পিউটার শব্দের অর্থ কী? কম্পিউটার শব্দের অর্থ কী? গণনা যন্ত্র। গণনা যন্ত্র। কম্পিউটারের ভাষাকে কি বলে? কম্পিউটারের ভাষাকে কি বলে? যান্ত্রিক ভাষা। যান্ত্রিক ভাষা। প্রোগ্রাম কি? প্রোগ্রাম কি? গণনা কাজের সকল নির্দেশনা। গণনা কাজের সকল নির্দেশনা। বাংলাদেশে কোথায় সর্বপ্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়? বাংলাদেশে কোথায় সর্বপ্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়? হরিপুরে। হরিপুরে। কোন বস্তু বহুদিন রোদে বা পানিতে থাকলে নষ্ট হয় না? কোন বস্তু বহুদিন রোদে বা পানিতে থাকলে নষ্ট হয় না? কাচ। কাচ। কোন অঙ্গে লোহিত কণিকা ধ্বংস হয়? কোন অঙ্গে লোহিত কণিকা ধ্বংস হয়? প্লীহা। প্লীহা।
তিতাস গ্যাসে কি আছে? তিতাস গ্যাসে কি আছে? মিথেন। মিথেন। বাংলাদেশে কবে প্রথম সেলফোন চালু করা হয়? বাংলাদেশে কবে প্রথম সেলফোন চালু করা হয়? 25 নভেম্বর 1993। 25 নভেম্বর 1993। কোনটি হাইপোথ্যালামাসের কাজ? কোনটি হাইপোথ্যালামাসের কাজ? দেহতাপ নিয়ন্ত্রণ করা। দেহতাপ নিয়ন্ত্রণ করা। কোনটি চোখের একমাত্র আলো সংবেদী অঙ্গ? কোনটি চোখের একমাত্র আলো সংবেদী অঙ্গ? রেটিনা। রেটিনা। কোনটি ভাইরাসজনিত রোগ নয়? কোনটি ভাইরাসজনিত রোগ নয়? টাইফয়েড। টাইফয়েড। সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য ঘোষণা করা হয়? সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য ঘোষণা করা হয় 6 ডিসেম্বর 1997। 6 ডিসেম্বর 1997। ইনসুলিন হচ্ছে একটি কোনটি নয়? কোনটি নয়। ফল পাকানোর জন্য দায়ী। ফল পাকানোর জন্য দায়ী ইথিলিন। ইথিলিন। ওয়াটার পোলো খেলায় দুই দলে কতজন খেলোয়াড় থাকে? 14 জন। 14 জন। ডিম্বাণু সৃষ্টি হয় স্ত্রী স্তবকের ডিম্বাশয়ে। ডিম্বাশয়ে। A man is known dash the company he keeps. A man is known dash the company he keeps. By. By. One who eats everything is called. One who eats everything is called omnivorous. Omnivorous. Nota bene means. Nota bene means mark well. Mark well. SOS stand for. SOS stand for save our soul. Save our soul. Life is a tall told dash an idiot. Life is a tall told dash an idiot. By. By. Would you mind dash a folk song? Would you mind dash a folk song? Singing. Singing. He divided the money dash the two children. Between. He divided the money between the two children. The word diabetic is. The word diabetic is both noun and adjective. Both noun and adjective. He has been ill dash Friday last. He has been ill dash Friday last. Since. Since.
Pros and cons. Pros and cons means merits and demerits. Merits and demerits. He is growing up. He is growing up এর বাংলা অনুবাদ, সে উত্তরোত্তর উন্নতি করছে। সে উত্তরোত্তর উন্নতি করছে। For good. For good এর অর্থ কি? চিরতরে। চিরতরে। A stitch in time saves nine এর বাংলা অনুবাদ, সময়ের এক ফোর অসময়ের 10 ফোর। সময়ের এক ফোর অসময়ের 10 ফোর। Mass education. Mass এডুকেশনের বাংলা পরিভাষা কি? গণশিক্ষা। গণশিক্ষা। Black sheep. Black sheep means? Black sheep means কুলাঙ্গার। কুলাঙ্গার।